নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই জানি এই গরমকালে লাউ খাওয়া খুবই উপকারী, তাই আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ লাউ ঘণ্টর রেসিপি। যার জন্য প্রথমেই একটা লাউ নিয়েছি। লাউটাকে খোসা ছাড়িয়ে আলু ভাজার মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মটর ডাল নিয়েছি। মটর ডালটা থেকে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার মিক্সির জারে পুরো ডালটাকে নিয়ে নিলাম। আদা, লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ডাল বাটার সময় সামান্য জল দিয়েই বাটলে ভালো হয়। এবারে একটা বাটির মধ্যে ডাল বাটাটাকে নিয়ে নিয়েছি। তার মধ্যে কালো জিরে আর হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ডাল বাটা থেকে ছোট ছোট বড়ির আকারে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়াটাকে অন্য পাত্রে তুলে রেখে দেব। সম্পূর্ণ ডাল বাটাটা দিয়ে একই রকমভাবে বড়াটাকে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিলাম, ওই 30 থেকে 40 সেকেন্ডের মতো। এবার কিছুটা মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 4-5 মিনিট সময় ধরে ভেজে নেব। 4-5 মিনিট হয়ে গেছে। এবার যে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটা এর মধ্যে দিয়ে দেবো। লাউটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমেই কিন্তু নুন হলুদ কিছুই ব্যবহার করব না। প্রথমেই যদি নুন ব্যবহার করা হয় লাউ রান্নার সময়, তাহলে লাউ থেকে যে জলটা বেরোয় তখন রান্না করতে অসুবিধা হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। লাউটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, 50% সেদ্ধ হয়ে গেছে লাউটা। এবার এই সময় নুন আর হলুদটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। লাউ রান্নার সময় এই লাউ ঘন্টতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, লাউয়ের যে জলটা তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। এবার লাউটা সেদ্ধ হয়ে গেছে, আবারও 10 মিনিট পর ফিরে এলাম। এবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তার আগে চেক করে নেব মুগ ডালটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মুগ ডালটা দেখুন দেখতে মনে হচ্ছে সেদ্ধ হয়নি, কিন্তু হাত দিয়ে ভাঙলে কিন্তু ভেঙে যাচ্ছে। মুখে পড়লে খাওয়ার সময় খেতে কিন্তু ভালো লাগবে। এবার ভালো করে একটু খুন্তি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এবার বড়া ভাজাগুলোকে দিয়ে দেবো। বড়াটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব।
তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এবার 1 চামচ ময়দা ঠান্ডা জলে গুলে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিলে একটা মাখো মাখো ভাবটা হবে, তাই জন্য এইটা লাউ ঘন্টতে দিলে খুব ভালো হয়। এবার লাউ ঘন্টটা হয়ে গেছে। এবার যেহেতু নিরামিষ রান্না, একটু তো মিষ্টি দিতেই হবে, তাই জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে লাউ ঘন্টটাকে সার্ভ করে দেবো। এইভাবে একবার গরমকালে লাউ ঘন্ট বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাত বা রুটির সাথে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।